টেলিফোনে কথা তো আমরা কম বেশি সকলেই বলে থাকি কিন্তু কেমন হয় যদি কথোপকথনের আমরা এটা জানতে পারি যে অপর প্রান্তে থাকা মানুষটি একজন অশ্বরী হ্যাঁ আপনি ঠিকই বলেছেন আমি আমি সেই গণপতি তার মানে তার মানে

সাহিত্য জগতের কিছু অনন্য সৃষ্টি সম্ভার দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্য সম্ভার সাহিত্যের ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্ব সত্যজিৎ রায় যার জন্ম দোসরা মে উনিশশো একুশ তিনি আমাদেরকে উপহার দিয়েছেন ফেলুদা প্রফেসর শঙ্কু ও তারিণীখুর মতো অনন্য সব চরিত্র এবং অজস্র ছোট গল্প আজকে আমরা শুনবো তারই একটি ছোট গল্প টেলিফোন যেটি প্রথম প্রকাশিত হয় আনন্দবার্ষিকীতে উনিশশো সাতাশি গল্পের উপস্থাপনায় এবং অন্যান্য চরিত্রে আপনাদের সঙ্গে রয়েছে আমি সন্তু শুরু হচ্ছে আজকের গল্প টেলিফোন বীরেশবাবু বিরক্ত হয়ে খাটের পাশে টেবিলের ওপরে রাখা টেলিফোনটার দিকে দেখলেন টেলিফোনের পাশেই ঘড়ি আর তাতে বারোটা বাজে রাত বারোটা বীরেশবাবু সবে হাতের বইটা বন্ধ করে ঘরের বাতিটা নেভাতে যাচ্ছিলেন এদিকে টেলিফোনটা বেজেই চলেছে বীরেশবাবু রিসিভারটা তুলে নিলেন হ্যালো ফোর সিক্স ফাইভ ওয়ান সেভেন সিক্স ইয়েস কথা বলছি ও নমস্কার নমস্কার এত রাতে ফোন করছি বলে কিছু মনে করবেন না ঠিক আছে কিন্তু কি ব্যাপার আপনার সঙ্গে কয়েকটা কথা ছিল আপনি কে বলছেন জানতে পারি কি আমার নাম গণপতি সোম বীরেশবাবুর বিরক্তিটা আবার মাথা চড়া দিয়ে উঠল বললেন হুম কিন্তু এখন তো কথা বলার সময় হবে না আমি শুতে যাচ্ছিলাম আর তাছাড়া আপনাকে তো চিনিও না আমি কিন্তু আপনাকে চিনি আপনার পেশা ডাক্তারি তিন মাস হলো এই বাড়িতে এসেছেন আগের বাড়িতে আগুন লেগে প্রচুর ক্ষতি হয় তাই আপনাকে এখানে উঠে আসতে হয় আপনার স্ত্রী কত হয়েছেন আজ এগারো বছর হলো আপনার বয়স পঞ্চান্ন আপনার একটি ছেলে আছে ইঞ্জিনিয়ার সে ভোপালে থাকে কেমন ঠিক বলিনি বীরেশবাবু যার পরায় বিস্তৃত হলেন বললেন আপনি এত কথা জানলেন কি করে ধরে নিন এটা আমার একটা বিশেষ ক্ষমতা এখন বলুন আপনি আমার কথাগুলো শুনতে চান কি না বেশি সময় লাগবে না তো না অবশ্য কথার পর যদি কথোপকথন চলে তাহলে কিছুটা সময় লাগতে পারে ঠিক আছে বলুন আজ থেকে সাত বছর আগের কথা বলছি আমার পেশা ছিল ও কালতি। আপনি সেই সময় মুক্তারাম বাবু স্ট্রিটে থাকতেন তাই নয় কি ঠিকই বলেছেন আপনার ছেলের নাম অরূপ হ্যাঁ সে তখন সিটি কলেজে পড়ত এটাও আপনি জানেন কি না দেখুন আপনার ছেলের একটি বন্ধু ছিল নাম শ্রীপতি তা হতে পারে ছেলের বন্ধুদের খবর আমি সব সময় রাখতাম না এই শ্রীপতি আমার মেজ ছেলে খুব ভালো ছেলে ছিল যেমন পড়াশোনায় তেমনি স্বভাব চরিত্রে তার বন্ধুদের মধ্যে সবচেয়ে অন্তরঙ্গ ছিল আপনার ছেলে অরূপ কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ছেলে কুসঙ্গে পড়ে তার ফলে ক্রমে তার মধ্যে অনেক পদ অভ্যাস দেখা দেয় অরূপ অনেক চেষ্টা করেছিল তাকে বুঝিয়ে বলে এ কুসঙ্গ ত্যাগ করাতে কিন্তু তাতে সে সফল হয়নি অথচ শ্রীপতির ওপর থেকে অরূপের টান যায়নি বদ্ধ পরিকর ছিল যে শ্রীপতিকে আবার সৎ পথে ফিরিয়ে আনবে কিন্তু তার চেষ্টা বৃথা হয় এসব কি আপনার জানা হুম অরূপের এই বন্ধুকে আমি দেখেছি কিন্তু সে যে কুসঙ্গে পড়েছিল সেটা জানতাম না এবার একটা দুর্ঘটনার কথা বলি আমার ছেলেকে জোয়ার নেশায় ধরে সে রেসের মাঠে যেতে শুরু করে তার ফলে তার অনেক হার হয় এবং বিস্তর দেনায় ডুবে যায় তখন সে অরূপের কাছে হাত পাতে বলে তাকে উদ্ধার না করলে আত্মহত্যা ছাড়া তার আর কোনো গতি নেই অরূপ তাকে সাহায্য করে কিভাবে সেটা আপনি জানেন কি এখন বুঝতে পারছি বুঝছেন আমার বাড়িতে সিন্ধুকে একটা অতি মূল্যবান জিনিস ছিল এটা আমার ঠাকুরদার সম্পত্তি একটা হীরের আংটি হ্যাঁ আপনার ঠাকুরদাদা ছিলেন স্টেটের রাজার গৃহ চিকিৎসক রাজাকে একবার দুরারোগ্য ব্যথির হাত থেকে বাঁচিয়েছিলেন বলে রাজা খুশি হয়ে তাকে এই হীরের আংটিটি দেন কি ঠিক বলিনি ঠিক এই আংটিটি সিন্দুক থেকে বার করে আপনার ছেলে আমার ছেলেকে দিয়ে দেয় আশ্চর্য ব্যাপার আমরা এই আংটি অন্তর্ধান রহস্যের কোনো কিনারা করতে পারিনি পুলিশও পারেনি পারবে কি করে আপনার ছেলে এত ভালো তাকে আপনারা সন্দেহ করবেন কি করে তা তো বটেই সেই আংটি কিন্তু আমার ছেলের কাছেই থেকে যায় আংটিটা তার এত ভালো লাগে যে সেটা সে হাত ছাড়া করতে চায় না শেষটায় আমি ছেলের অবস্থা জানতে পেরে মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তার দেনা শোধের ব্যবস্থা করি সেই আংটি কি এখনও আপনার ছেলের কাছেই আছে হ্যাঁ কিন্তু সেটা সে আপনাকে ফেরত দিতে চায় তার আংটির শখ মিটে গেছে আংটি ফেরত দিয়ে সে কলঙ্কের হাত থেকে রেহাই পেতে চায় তাছাড়া আপনার ছেলের মনেও একটা গ্লানি রয়েছে সেটাও দূর করা দরকার আপনার ছেলে কি আমার সঙ্গে দেখা করতে চায় হ্যাঁ এবং এখনি সে রওনা হয়ে গেছে এতক্ষণে সে আপনার বাড়ি পৌঁছেও গেছে তার নাম যেন কি বললেন শ্রীপতি আর আপনার নাম গণপতি হ্যাঁ আচ্ছা আপনাদের নাম কি সম্প্রতি খবরের কাগজে বেরিয়েছে তা বেরিয়েছে দাঁড়ান মনে করতে দিন করুন সময় নিন বীরশবাবুর একটু ভাবতেই মনে পড়ল বললেন হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে কালকের কাগজেই বেরিয়েছে আপনাদের নাম ব্যারাকপুর ট্রাং রোডে একটা গাড়ি আর লরিতে সংঘর্ষের ফলে গাড়ির তিনজন যাত্রী তৎক্ষণাৎ মারা যান তার মধ্যে একজন গাড়ির চালক আর দুজন ছেলে নাম শ্রীপতি সোম হ্যাঁ আপনি ঠিকই বলেছেন আমি আমি সেই গণপতি সোম হ্যাঁ আপনি তার মানে তার মানে তার মানে আপনি যা ভাবছেন তাই হ্যাঁ হ্যাঁ কিন্তু কিন্তু এ যে অসম্ভব কেন কেন অসম্ভব হবে দেখুন তো দেখুন তো আপনি কোনো শব্দ শুনতে পাচ্ছেন কি না হ্যাঁ হ্যাঁ পাচ্ছি কি শব্দ হ্যাঁ কে যেন কে যেন আমার নিচের দরজায় টোকা মারছে নিস্তব্ধ রাত্রে বীরেশবাবু স্পষ্ট শুনতে পেলেন সে শব্দ তারপর টেলিফোনে শুনলেন দরজাটা খুলে দিন আমার ছেলে অপেক্ষা করছে না না আমি দরজা খুলব না বীরেশবাবু বুঝলেন তার গলা শুকিয়ে আসছে তার ডান হাতে রিসিভারটা কাঁপছে আবার টেলিফোনে কথা দরজা না খুললেও সে ঢুকতে পারবে সে ক্ষমতা তার আছে আচ্ছা আচ্ছা এবার শুনুন তো কোনো আওয়াজ পাচ্ছেন কি না দিয়ে উঠে আসছে পায়ের শব্দ আপনি কোনো চিন্তা করবেন না বীরেশবাবু সে আপনাকে বিরক্ত করবে না শুধু আপনার পাশের ঘরে গিয়ে টেবিলের উপর রেখে আসবে আঙা চরম আতঙ্কে বীরেশবাবু বললেন না না আপনি আপনার ছেলেকে ডেকে নিন ডেকে নিন তার তো উপায় নেই বীরেশবাবু সে আপনার দোতালায় পৌঁছে গেছে বীরেশবাবু স্পষ্ট শুনলেন পাশের ঘরে পায়ের শব্দ শব্দটা এক মুহূর্তের জন্য থামল তারপর আবার শোনা গেল এবার সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার শব্দ টেলিফোনে কথা এলো এবারে আপনি নিশ্চিন্ত আপনি টেলিফোন রেখে পাশের ঘরে গিয়ে দেখুন আমি আসি আপনার সঙ্গে আলাপ করে বেশ ভালো লাগলো গুড নাই বীরশবাবু রিসিভারটা রেখে দিলেন তার কপাল এই পৌষ মাসেও ঘর মাখত কিছুক্ষণ বিছানায় চুপ করে বসে থেকে তিনি উঠলেন অতি সন্তর্পণে এগিয়ে গিয়ে পাশের ঘরের ভেজানো দরজাটা খুলে ঘরে ঢুকে বাতিটা জ্বালালেন হ্যাঁ সত্যি পড়ে আছে টেবিলের উপর এই অল্প আলোতেও ঝলমল করছে তার দুতি। সাত বছর পরে ফিরে পাওয়া তার ঠাকুরদাদার হিরের আংটি